একটা রাষ্ট্র ধর্মের উপর চলতে পারে না। ভারতবর্ষর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা ঠিক। ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রণেতারা এবং এই দু হাজার চব্বিশে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপির বিরুদ্ধে রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, তারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চায়। তারা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করে, যে সংবিধান আম্বেদকর তৈরি করেছে। সেই জন্য বিজেপির আম্বেদকরের উপর রাগ। আম্বেদকর বিষয়ে আমাদের বুঝতে হবে যে BJP বা rss আসলে আম্বেদকরের বিরোধী। এইটা যতক্ষণ না আমরা বুঝতে পারবো ততক্ষণ অমিত শাহর বক্তব্যকে আমরা অনুধাবন করতে পারবো না। আর বৃহস্পতিবার সংসদে আমরা সারাদিন ধরে যা দেখলাম সেটা আসলে বিজেপির নাটক ছাড়া কিছু নয়। BJP যখন বুঝতে পেরেছে যে আম্বেদকর নিয়ে বিরোধীরা এক কাট্টা, কংগ্রেস তার সুর চড়াচ্ছে, তখন তারা রাহুল গান্ধীকে নিশানা করতে শুরু করেছে। ভুলে যাবেন না, এর আগেও তারা রাহুল গান্ধীকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করেছিল। বলেছিল রাহুল গান্ধী নাকি সংসদে মহিলা সাংসদদের দিকে চোখ মেরেছে। এই সবই আসলে BJP বা rss এর নাটক। কে এই প্রতাপ বজরঙ্গি, যাকে BJP এত শহীদ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে? আমাদের মনে রাখতে হবে এই প্রতাপ বজরঙ্গি বিজেপির সাংসদ হতে পারেন, বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী হতে পারেন, কিন্তু ভুলে গেলে চলবে না ইনার বিরুদ্ধে গ্রাহাম স্টেইনস, অর্থাৎ ওড়িশায় যে যাজককে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা পুড়িয়ে মেরেছিল, যার জন্য অটল বিহারী বাজপেয়ীকে ক্ষমা চাইতে হয়েছিল, সেই ঘটনায় অন্যতম প্রধান অভিযুক্ত ছিলেন এই প্রতাপ বজরঙ্গি। ইনি বজরং দলের কট্টরতম সমর্থক। এই সবই BJP বা rss এর নাটক। আসলে Amit Shah নজর ঘোরাতে চাইছেন, আদানি নিয়ে বিতর্ক চাইছেন না, জিনিসপত্রের দাম নিয়ে বিতর্ক চাইছেন না, তাই তিনি আম্বেদকরকে নিশানা করলেন। আমাদের মনে রাখতে হবে যে আম্বেদকর আর বিজেপির আদর্শ কোনোদিন একসঙ্গে যায় না।
আম্বেদকর সংরক্ষণের কথা বলেছিলেন, আর rss বারবার সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলে। মোহন ভাগবত দু হাজার পনেরোর বিহার নির্বাচনের আগে সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলেছিলেন, যার জন্য বিজেপিকে দু হাজার পনেরোয় লালু প্রসাদ নীতিশ কুমারের যৌথ শক্তির কাছে হারতে হয়েছিল। ফলে BJP বা rss এর মনুস্মৃতিকে আঁকড়ে থাকা বা মনুবাদকে আঁকড়ে থাকা নতুন কিছু নয়। সেই জন্যই Amit Shah বলে ফেলেছেন, এতবার আম্বেদকর আম্বেদকর করার কি আছে। অর্থাৎ আম্বেদকর যে সংবিধান তৈরি করেছিলেন সেই সংবিধানকে তারা ভুলতে চান, অস্বীকার করতে চান। তারা এক দেশ এক ভোট বিল এনে আসলে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করে দিতে চান। ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় রাজ্যগুলির হাতে যে ক্ষমতা আছে তা কেড়ে নিতে চান। যেহেতু ভারতবর্ষের সংবিধান তৈরির সময় আম্বেদকর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং সংবিধান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে আম্বেদকরের ভূমিকাকে আমরা সবাই স্মরণ করি, তাই আম্বেদকরকে Amit Shah এর আক্রমণ এবং আম্বেদকর ইস্যুতে Amit Shah এর করা আলপটকা মন্তব্যের জন্য বিজেপির থেকে দলিত ভোট সরে যেতে পারে, এটা আন্দাজ করেই নরেন্দ্র মোদী নিজে মাঠে নেমেছেন। তারপর বৃহস্পতিবার পার্লামেন্ট জুড়ে এই ধাক্কা ইত্যাদি নাটক, এগুলো সব বিজেপির নাটক, এগুলো সব বিজেপির IT সেলের প্রচার। অমিত মালবিয়ারা চিরকাল যা করে থাকেন। আবারও বলছি, যেমন এর আগে রাহুল গান্ধীর বিরুদ্ধে চোখ মারার অভিযোগ তুলে তারা বাজার সরগরম করতে চেয়েছিলেন, তারপর আর সেটা নিয়ে উচ্চবাচ্য করেননি। এটা ভালো কথা যে কংগ্রেস, তৃণমূলের মতো সব প্রধান দল আম্বেদকর ইস্যুতে বিজেপিকে চেপে ধরেছে। তৃণমূলের ভূমিকার জন্য আম্বেদকরের পরিবারের তরফ থেকে তৃণমূলকে ধন্যবাদ জানানো হয়েছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে বলেছেন যে বিজেপির আসল চরিত্র বেরিয়ে পড়েছে। BJP যে আম্বেদকরকে বিশ্বাস করে না, ভারতবর্ষের সংবিধানকে বিশ্বাস করে না, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। এটা নতুন কথা কিছু নয়। এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে BJP বারবার বলেছিল যে তারা চারশো পার করতে পারলে সংবিধানকেই বদলে দেবে, তারা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে। ভুলে যাবেন না, হিন্দু সমাজের যে বর্ণ প্রথা বা বর্ণাশ্রম, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আম্বেদকর বৌদ্ধ হয়ে গিয়েছিলেন।
আম্বেদকরকে সংবিধান সভায় কে পাঠিয়েছিলেন? যোগেন মণ্ডল। যে যোগেন মণ্ডলকে নিত্যদিন BJP পাকিস্তানপন্থী বলে গাল পাড়ে। তারপরে আম্বেদকরকে মন্ত্রী কে করলেন? জগজীবন রাম, আরেকজন ভারতবর্ষের দলিত নেতা, তিনি লিখে গেছেন, তার স্ত্রীর জীবনীতে আছে, আম্বেদকর জগজীবন রামকে অনুরোধ করেছিলেন গান্ধীজিকে বলবার জন্য যাতে গান্ধীজির নির্দেশে নেহেরু তাকে ক্যাবিনেটে নেন। আম্বেদকরের সঙ্গে বিজেপির সম্পর্ক, BJP যেটা বলবার চেষ্টা করে যে আম্বেদকর যখন উনিশশো বাহান্ন সালে নির্বাচন লড়েছিলেন, যে নির্বাচনে তিনি হেরে যান, তখন তার প্রধান নির্বাচনী এজেন্ট ছিলেন rss নেতা দত্তপন্ত ঠাংরে। অতএব আম্বেদকরও rss এর লোক। দত্তপন্ত ঠাংরে তো স্বদেশী জাগরণ মঞ্চ এই গত শতকে করেছিলেন। দত্তপন্ত ঠাংরে তো বামেদের সঙ্গে অটল বিহারী বাজপেয়ী সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তাহলে দত্তপন্ত ঠাংরের সঙ্গে যদি সিটু নেতারা এক মঞ্চে থাকেন, তাহলে সিটু নেতারাও BJP বা rss এর লোক। BJP বা rss সবসময় মিথ্যে কথা বলে। আবারও বলছি, আদর্শগত দিক থেকে আম্বেদকর আর BJP কখনো একসঙ্গে চলতে পারে না। সেটাই Amit Shah বলে ফেলেছে, যেটা বলাতে BJP বিপদে পড়ে গেছে। নরেন্দ্র মোদী সেটা বুঝতে পেরে আসরে নেমেছে। এখন সংসদে BJP নাটক করছে, কারণ তাহলে প্রমাণ হয়ে যাবে যে BJP আসলে কতটা দলিত বিরোধী। আপনারা ভুলে যাচ্ছেন যে রোহিত ভেমুলাকে কিভাবে আত্মহত্যার দিকে ঠেলে দেওয়া হয়েছিল, কিংবা গুজরাটের দলিত এমএলএ জিগ্নেশ মেভানিকে কিভাবে হেমন্ত বিশ্ব শর্মার পুলিশ গুজরাট থেকে গিয়ে গ্রেফতার করেছিল। গত এগারো বছরে ভারতবর্ষে মোদী শাসনে কতজন দলিত অত্যাচারিত হয়েছে, কিভাবে তাদের উপর দমন নিপীড়ন নামিয়ে আনা হয়েছে। বিরোধীরা পার্লামেন্টে সেই কথা তুলছিলেন। তারা আম্বেদকর ভারতবর্ষের সংবিধানকে যে মর্যাদা দিয়ে গেছিলেন সেই প্রসঙ্গ তুলছিলেন। তাতেই Amit Shah রাগ হয়েছে। সেই জন্য তিনি বলেছেন আম্বেদকর আম্বেদকর কেন, অর্থাৎ সংবিধান গুরুত্বপূর্ণ নয়, তারা ধর্ম দিয়ে সবটাকে বিবেচনা করতে বলছে। একটা রাষ্ট্র ধর্মের উপর চলতে পারে না। ভারতবর্ষর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা ঠিক। ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রণেতারা এবং এই দু হাজার চব্বিশে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপির বিরুদ্ধে রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, তারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চায়।
তারা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করে, যে সংবিধান আম্বেদকর তৈরি করেছে। সেই জন্য বিজেপির আম্বেদকরের উপর রাগ, যেটা অমিত শাহর বক্তব্যে বেরিয়ে পড়েছে। এবং এই সত্যকে মাছ দিয়ে ঢাকা, এই এই মাছকে শাক দিয়ে ঢাকা যাবে না। BJP এবং rss আম্বেদকর বিরোধী, ভারতবর্ষের সংবিধান বিরোধী। Amit Shah সেটাই বলে ফেলেছে। ভারতবর্ষের সব মানুষকে এটা বুঝতে হবে, দলিত প্রান্তিক শ্রেণীর মানুষকে এটা বুঝতে হবে।